আজকে আইপিএল 2025-এর ফাইনাল ম্যাচ আছে আরসিবি আর পাঞ্জাবের মধ্যে, এবং এই ম্যাচটাতে যদি ধরো বৃষ্টি হয়ে যায়, খেলাই না হয়, তাহলে কি হবে আপনারা কি জানেন? এই কথাটা ভেবে দেখেছেন? তো আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাবো কি আজকের ম্যাচে যদি বৃষ্টি হয়ে যায়, বৃষ্টির জন্য খেলা না হয়, তাহলে কি হবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। আইপিএল 2025-এ দুটো দল ফাইনালে কোয়ালিফাই করেছে। 2 মাস আইপিএল চলে এবং 2 মাস আইপিএল চলার পর দুটো দল অনেক মেহনত করে, অনেক সংঘর্ষ করে ফাইনালে প্রবেশ করে এবং পাঞ্জাব আর আরসিবি দল ফাইনালে প্রবেশ করেছে। অনেক কষ্ট করেছে এই দুটো দল এবং এই দুটো দল কোনোদিন আইপিএলও জেতেনি। তো এই দুটো দল অবশ্যই চেষ্টা করবে কি তারা যেন চ্যাম্পিয়ন হয়, কিন্তু একটা দল খুশি হবে, একটা দল অনেকটা নিরাশ হবে, অনেকটা ডিসঅ্যাপয়েন্টেড হবে। কেননা এক দল হারবে, এক দল জিতবে। যে দল জিতে নিবে তাদের ফ্যান্সরা অনেক এনজয় করবে এবং প্রথমবারের মতো তারা কাপ জিতে যাবে। কিন্তু ধরো যে দল হেরে গেল তাদের কি হবে ভাই? তারা অনেক ডিসঅ্যাপয়েন্টেড হবে, প্রচন্ড নিরাশ হবে এবং তাদের মন ভেঙে যাবে ভাই। তো তোমরা ভাবতে পারছো একটা দলের জন্য খুশি এবং একটা দলের জন্য মন ভেঙে যাওয়ার মতো কাজ আজকে হতে চলেছে আইপিএল 2025 সালে। তো নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ফাইনাল ম্যাচ রাখা হয়েছে এবং আরসিবি আর পাঞ্জাবের মধ্যে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে খেলা হবে। কোয়ালিফায়ার 2 মুম্বাই ইন্ডিয়ান্স আর পাঞ্জাব কিংসের মধ্যে হয়েছিল এবং সেই ম্যাচটাতেও বৃষ্টি এসেছিল এবং 2 ঘন্টা লেটে ম্যাচ শুরু হয়েছিল। 9:45টার দিকে খেলাটা শুরু হয়েছিল, তাও 20 ওভারেরই ম্যাচ রেখেছিল, কেননা অনেক ইম্পর্টেন্ট ম্যাচ এবং সেখানে ওভার কাটা হয়নি। তো 20 ওভারের ম্যাচ হলো এবং অসাধারণ ম্যাচ আমরা দেখতে পেলাম পাঞ্জাব আর মুম্বাইয়ের মধ্যে এবং পাঞ্জাব কিংস মুম্বাইকে হারিয়ে বিদায় করলো এবং পাঞ্জাব চলে গেল ফাইনালে। তো অসাধারণ একটা ম্যাচ আমরা উপভোগ করেছিলাম দুদিন আগে। আজকে পাঞ্জাব আর আরসিবির মধ্যে আইপিএল 2025-এর ফাইনাল ম্যাচ আছে এবং সেই ম্যাচটাতে যদি বৃষ্টি চলে আসে, বৃষ্টির জন্য খেলাই না হয় আজকে, তাহলে কি হবে? সবারই মনে কিন্তু এই প্রশ্নটা আছে। তো তোমাদেরকে বলে দিচ্ছি, আজকে যদি বৃষ্টির জন্য খেলা না হয়, ধরো এক বলও হলো না আজকে, বৃষ্টিই থামলো না, তাহলে কি হবে? আজকের ম্যাচটা আবার কালকে হবে এবং কালকে আবার খেলা হবে এই ম্যাচটাকে। কোয়ালিফায়ার 2 মুম্বাই আর পাঞ্জাবের মধ্যে যে ম্যাচটা ছিল সেই ম্যাচটাতে কিন্তু কোনো রিজার্ভ ডে ছিল না। সেই ম্যাচটা যদি বৃষ্টিতে ধুয়ে যেত তাহলে সেই ম্যাচটা আর খেলা হতো না। পাঞ্জাব কিংস 1 নম্বরে ফিনিশ করেছিল পয়েন্টস টেবলে, পাঞ্জাবকে কোয়ালিফাই করিয়ে দেওয়া হতো ফাইনালে। কিন্তু আজকে ফাইনাল ম্যাচ আছে আরসিবি আর পাঞ্জাবের মধ্যে। আজকের ম্যাচে যদি বৃষ্টি হয়ে যায়, খেলা না হয়, তাহলে এই ম্যাচের জন্য একটা রিজার্ভ ডে রাখা হয়েছে। ধরো আজকে খেলা হলো না, তাহলে এই ম্যাচটাই আবার কালকে খেলা হবে। আজকে 3 তারিখ এবং 3 তারিখে হলো না, তো 4 তারিখে আবার সেই ম্যাচটা 7:30টার সময় শুরু হবে। তো রিজার্ভ ডে রাখা হয়েছে আজকে ফাইনাল ম্যাচটার জন্য। তো দুই দলের ফ্যান্স অনেক এক্সাইটমেন্ট হয়ে আছে আজকের ম্যাচটা দেখার জন্য, কেননা তারা প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হতে চলেছে। পাঞ্জাব কিংসের ফ্যান এবং আরসিবির ফ্যান। আরসিবির ফ্যানরা ভাবছে কি আমরা কনফার্ম জিতবো, ঠিক আছে, এবং পাঞ্জাবের ফ্যানরাও ভাবছে কি আমরা মুম্বাইকে হারিয়ে এসেছি, তো আমরাও হারবো না, আমরাও জিতবো। আমাদের সরপঞ্চ সাহাব যে শ্রেয়স আইয়ার এত সুন্দর পারফরমেন্স করলো, 41 বলে 87 রানের ইনিংস খেলে ম্যাচ জিতালো, মুম্বাইকে হারালো, একটা বড় দলের বিপক্ষে এত সুন্দর একটা ইনিংস খেললো। পাঞ্জাবের ফ্যানরা ভাবতে শুরু করেছে কি আমরা তো ভাই চ্যাম্পিয়ন হচ্ছি, আমাদেরকে কেউ হারাতে পারবে না। কিন্তু রিয়ালিটি হচ্ছে কি পাঞ্জাব কিংস আরসিবির কাছে পরপর দুটো ম্যাচ হেরে গিয়েছে। এই ভাবনা চিন্তাটাই কাজ করবে আরসিবি দলের জন্য। আরসিবি দল ভাববে কি আমরা তাদেরকে দুবার হারিয়েছি, 101 রানে অল আউট করেছিলাম এর আগের ম্যাচটা, তো আমাদের জন্য কোনো ভয় নেই, আমরা আরও একটা ম্যাচ জিতে আমরা ফাইনাল জিতালে আরসিবি দল এই জিনিসটা ভাববে। কিন্তু পাঞ্জাব কিংসও ভাই ভাববে কি আমরা হেরেছি ঠিক আছে, যেটা ম্যাচ হেরেছি সেটা পিছে চলে গেছে, এখন আমাদের কাছে নতুন একটা জিনিস আছে, তো আমরা এখান থেকে হারতে চাইছি না, এখান থেকে আমরা জিতবো এবং ফাইনালও জিতবো। শ্রেয়স আইয়ার 2024 সালে ফাইনাল জিতেছে, ট্রফি জিতেছে এবং আইপিএল 2025 সালেও তার কাছে সুযোগ আছে কি এই বছরও তারা যেন জেতে। শ্রেয়স আইয়ার 2024 সালে কেকেআরকে চ্যাম্পিয়ন করেছিল এবং 2025 সালে পাঞ্জাবকে চ্যাম্পিয়ন করার সুযোগ আছে শ্রেয়স আইয়ারের কাছে। তো শ্রেয়স আইয়ারকে ভালো পারফরমেন্স করতে গেলে একটা কাজ করতে হবে, জশ হেজেলউডের বলে সে আউট হয়ে যায়। এই বছর তিনটে ম্যাচ হয়েছে আরসিবি আর পাঞ্জাবের মধ্যে, তিনটের মধ্যে দুটো ম্যাচে জশ হেজেলউডের বলে শ্রেয়স আইয়ার আউট হয়ে গেছে। তো শ্রেয়স আইয়ারকে বাঁচতে হবে জশ হেজেলউডের বল থেকে। যদি সেখানে বেঁচে যায় শ্রেয়স আইয়ার, তাহলে তো তোমরা দেখেছো কত সুন্দর ফর্মে আছে শ্রেয়স আইয়ার, তো সেখানে রান করতে পারে শ্রেয়স আইয়ার। শ্রেয়স আইয়ারকে এই জিনিসটা ধ্যান রাখতে হবে কি যেন জশ হেজেলউডের যে বলটা আছে সেই বলটাকে যেন দেখে শুনে খেলে এবং পাঞ্জাব কিংসের জন্য তারপরই লাভ হবে। যদি শ্রেয়স আইয়ার জশ হেজেলউডের বলে চেষ্টা করে শট মারা ট্রাই করে, তাহলে কিন্তু ভয় থাকবে এবং আউট হওয়ারও চান্স থাকবে। তো শ্রেয়স আইয়ারকে ধৈর্য রাখতে হবে এবং জশ হেজেলউডের বল থেকে বেঁচে থাকতে হবে। তো আরসিবি দল ভাববে কি আমাদের কাছে বোলিং অ্যাটাক অসাধারণ আছে, আমরা 101 রানে অল আউট করেছিলাম আগের ম্যাচটাতে এবং আমরা অনেক কনফিডেন্স হয়ে আছি, লাগাতার তাদেরকে দুটো ম্যাচ হারিয়ে দিয়েছি। দুটো ম্যাচ আরসিবি পাঞ্জাবকে হারিয়েছে, সেই দুটো ম্যাচ হয়েছিল মুল্লানপুরে, মানে এর আগে যে পাঞ্জাবে খেলা হয়েছিল সেই পাঞ্জাবের মাঠে দুটো ম্যাচ জিতেছিল আরসিবি দল। কিন্তু এই ম্যাচটা হবে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। তো নরেন্দ্র মোদী স্টেডিয়ামে পাঞ্জাবকে হারা সত্যি কঠিন কাজ এবং নরেন্দ্র মোদী স্টেডিয়ামে শ্রেয়স আইয়ার এখন পর্যন্ত আউট হয়নি আইপিএল 2025 সালে। তো অনেকটা চ্যালেঞ্জ হতে চলেছে, কোনো কিছুই বলা যাবে না কি কোন দল এগিয়ে আছে কোন দল পিছিয়ে আছে, একদম সেম টু সেম লড়াই আছে, 50-50 লড়াই আছে, কাউকে বলা যাবে না কি কোন দল ম্যাচ জিতবে। যে দল মাঠে ভালো খেলবে আজকে প্রেসার সিচুয়েশনকে হ্যান্ডেল করবে সে দল আজকে ম্যাচ জিতবে। তো কার হাতে ট্রফি লাগবে, আরসিবি না পাঞ্জাব, রজত পাতিদার না শ্রেয়স আইয়ার? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এবং বিরাট কোহলি কি প্রথমবার ট্রফি উঠাবে আরসিবি দল থেকে? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও কোন দল আজকের ফাইনালটা জিততে চলেছে।